হাই এভরিওয়ান, একটা দারুণ লোভনীয় খাবার নিয়ে চলে এলাম। আমি দিদির বাড়ি যাচ্ছিলাম, যেতে যেতে রাস্তার ধারে দেখি কদবেল মাখা, আর গাড়ি থেকে অমনি লাফিয়ে পড়লাম। মা বলল, কোথায় যাচ্ছিস? আমি বললাম, দেখছো না কত সুন্দর কদবেল মাখছে, দাঁড়াও দাঁড়াও আমি একটু যাই। আর গিয়ে দেখি ওরে বাবা কত কদবেল। তো আমি বললাম, দাদা একটু ভালো করে মাখো, আমি নেব। আর মাখাটা দেখো, জাস্ট লাভলি। দেখো, দেখলেই কিন্তু প্রেমে পড়ে যাবে, আর খেতে তো ইচ্ছা করবেই। আমি তো খুব খুশি। তোমরা জাস্ট দেখো কিভাবে এটা মাখছে। আমি তো দেখেছি প্রথমে একটা যেটা মাখছিল, তারপর সেটা তো নিয়ে চলে গেছে, আর এটা আমার জন্য মাখা হচ্ছে। কত রকমের মশলা দিয়ে, চাট দিয়ে, চাটনি দিয়ে, টক দিয়ে, কাসুন্দি দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, আরও কত কী যে জিনিস পড়ছে এটার মধ্যে। আর এটা টেস্ট হবে আর কি বলবো, মানে আমি বলে বোঝাতে পারছি না। তোমরা জাস্ট দেখো, দেখতে থাকো। তোমরা কিন্তু রাস্তার ধারে যদি এমন সুন্দর কদবেল মাখা দেখো, অবশ্যই টেস্ট করে দেখো। তো হেব্বি খেতে ছিল, হেব্বি খেতে। আর এর মধ্যে একটু সর্ষের তেলও পড়বে। ভাবলাম ভিডিও করি আর তোমাদের সাথে সুন্দর মুহূর্তগুলো একটু শেয়ার না করলে আমার কেমন হয়, তাই ভাবলাম একটু শেয়ার করে দিই। তাই তো ভিডিওটা বানাচ্ছিলাম। দেখো এখানে এবার সর্ষের তেল দেবে, টক দেবে, কত কী দেবে। তো এটার প্রাইস নিয়েছে তিরিশ টাকা, আর বেশ অনেকটাই। দেখো কি সুন্দর করে মাখছে, মাখার কায়দাখানা দেখো। আমরা কিন্তু সচরাচর সবাই এভাবে মাখতে পারবো না, ওরা কিন্তু এই ধরনের চাট মাখার একেবারে এক্সপার্ট। দেখো আরও কত কী দিচ্ছে, আচারে তেল দিল, মানে আমি বলে শেষ করতে পারবো না, সব কিছুর নামও সবসময় তো জানা সম্ভব হয় না, তাই না? দেখো, আর এরা পরিমাণটা কিন্তু অনেকটাই দেয়। আমি একা সবটা খাইনি, আমি আমার মেজদির জন্য নিয়েও গিয়েছিলাম। আর দেখো, ওয়াও কি সুন্দর লাগছে, জাস্ট লাভলি। কত সুন্দরভাবে মাখলো দেখো, মানে তো আমার দেখেই জিভে জল চলে এসেছিলো, আর কি বলবো তোমাদেরকে। তো কদবেল মাখা হয়ে গেছে, আর মা ওদিকে কিন্তু প্রচণ্ড রেগে গেছে, কারণ আমি গাড়ি থেকে লাফিয়ে নেমে চলে এলাম, আর অনেকক্ষণ ধরে আমার জন্য ওয়েটও করছে, যাই নিয়ে যাই। তো দেখো আমি তো নিয়ে নিয়েছি, চলে এসেছে কদবেল মাখা। আর এই দেখো আমি টেস্ট করছিলাম, এটা যা খেতে ছিল না সত্যি অসাধারণ। চলো বন্ধুরা, টাটা বাই।